আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে আপনারা লং টাইম যারা খামার করতে চান আর যারা তিন মাসের প্রজেক্ট করতে চান তারা কোন ধরনের গরুগুলা লালন পালন করেন, কোন বাছুরগুলা লালন পালন করবেন। যারা তিন মাসের আপনারা তিন মাসের যারা খামার করবেন, তিন মাসের জন্য মোটা তাজা করে বিক্রি করে দিবেন, তারা এই যে এরকম ফ্রিজিয়ান বাছুরগুলা হ্যাঁ লালন পালন করে তারপর আপনি তিন মাসে বিক্রি করতে পারেন। আর কিন্তু একটা যারা দীর্ঘদিনের আপনার খামার করতে চান, দীর্ঘদিন মেয়াদি খামার করতে চাইলে আপনাকে শাহিওয়াল বাছুর নির্বাচন করতে হবে। তাহলে শাহিওয়ালের গ্রোথটা কিন্তু আস্তে আস্তে আসে, কিন্তু এগুলো আপনার ঈদের বাজারে চাহিদা সব থেকে বেশি থাকে। বাছুর দুইটা বাছুরের মাধ্যমে হচ্ছে, একটা হচ্ছে শাহিওয়াল আর একটা হচ্ছে ফ্রিজিয়ান। এখন দুইটার পার্থক্য আজকে আপনি আপনাদের সামনে কথা বলবো, দুইটার মধ্যে আমার পার্থক্য কি পাইছি, কোন গরুটা তাড়াতাড়ি আমার মোটা তাজা হইতাছে, কোন গরুটা তাড়াতাড়ি মোটা তাজা হইতাছে, মোটা মোটা তাজা হইতাছে আমার ফ্রিজিয়ান গরুটা। আমরা অনেকেই আছি যে আমরা বাছুর গরু লালন পালন করতে চাই, কোন গরুগুলা তাড়াতাড়ি মোটা হয়? আমি বলবো যে ফ্রিজিয়ান গরুগুলাই তাড়াতাড়ি মোটা হয়। দেখেন আমি এই বাছুরটা যে পরিমাণ খাওয়াইতেছি ওরেও কিন্তু সেম পরিমাণে দানাদার খাওয়াইতেছি। দানাদার খাওয়ানোর ফলে কিন্তু হ্যাঁ কিন্তু মানে তার তাড়াতাড়ি মোটা হইতাছে। ফ্রিজিয়ান বাছুরটাই কিন্তু তাড়াতাড়ি মোটা হইতাছে শাহিওয়ালের চেয়ে। খানা দানাদার খাবার কিন্তু আমি সমপরিমাণে দিতাছি, এরা যে কম দিতাছি এরা বেশি দিতাছি এরকমটা না, দুজনরে আমি সমতলভাবে আমি দিতাছি। তারপরেও আপনার শাহিওয়ালের চেয়ে ফ্রিজিয়ান গরুটা তাড়াতাড়ি বাড়তাছে। আর আমরা যারা বাছুরের খামার করব, আমরা লক্ষ্য রাখতে হবে আমাদের কোন গরুগুলো তাড়াতাড়ি বাড়ে এবং এবং কি কোন গরু থেকে আমরা তাড়াতাড়ি আমরা টাকা উপার্জন করতে পারবো, এখান থেকে আমরা প্রফিট প্রফিটেবল কামার করতে পারবো, সেগুলো আমি বলতে চাই। বললাম দেখেন ওরেও খাওয়াইতেছি যতটুক, ওরেও কিন্তু সেম পরিমাণে খাওয়াইতেছি, খাওয়ানোর পরেও কিন্তু আমি ফ্রিজিয়ানটা থেকে মানে তাড়াতাড়ি মাংস ধরে। ফ্রিজিয়ামে কিন্তু আপনার দ্রুত বাছুরটা বাড়ে একটা শাহিওয়ালের তুলনায়। আমরা যারা খামার করব ইচ্ছা আছে, আশা আছে, কিন্তু আপনার এখানে আপনার কিন্তু ফ্রিজিয়ানটা কিন্তু আপনার এরা যে যে পরিমাণ খাবার দিই ফ্রিজিয়ান কিন্তু একই পরিমাণ, কিন্তু ফ্রিজিয়ামের খাবারটা একটু তুলনায় বেশি দিতে হয়। ওর কিন্তু খাবার তুলনায় বেশি দিলে ফ্রিজিয়ানটা আরো বেশি দ্রুত বাড়বে। কিন্তু একটা শাহিওয়াল যে পরিমাণ খাবে কিন্তু ফ্রিজিয়ান কিন্তু তার থেকে বেশি খাবে, কিন্তু তার একটু খাওয়াটা একটু বেশি হলে মনে হয় আমি মনে করি যে আর একটু তাড়াতাড়ি আরো গ্রোথ বাড়বে। আপনারা যারা বাছুর গরুর খামার করবেন, চিন্তা ভাবনা আছে যে আমরা কোন গরুগুলা লালন পালন করব, আমি শাহিওয়াল বাছুর যেটা আছে এটারও আমি খারাপ বলবো না, এটা পরবর্তীতে গ্রোথ আসবে ইনশাল্লাহ, এটা আপনার মোটা তাজা হবে না হবে না। কিন্তু আপনারা যারা অল্প দিনের জন্য মোটা তাজা করতে হয়, তিন মাস, চার মাস, ছয় মাস, তাহলে আপনি ফ্রিজিয়ান বাছুরগুলা। আর এই যে একটা শাহীওয়াল বাছুর কিন্তু আপনার ঈদের বাজারে কিন্তু এটার চাহিদা সব থেকে বেশি থাকে। শাহীওয়াল বাছুরের কিন্তু ঈদের মধ্যে চাহিদাটা সব থেকে বেশি থাকে এবং কি গ্রাহকের পছন্দ আপনার আপনার বাজারে নিয়ে যেতে হবে। আপনার গ্রাহকের ঈদের মধ্যে আপনার গ্রাহকের পছন্দ কিন্তু শাহিওয়াল। শাহিওয়ালও কিন্তু আবেগের নামেই হচ্ছে শাহিওয়াল। আবেগ এই শাহীওয়ালগরু কিন্তু খারাপ না। আপনারা যদি মানে এটা লং টাইম পালন করতে হবে। একটা শাহিওয়াল বাছুরকে আপনি আজকে খাওয়াইলেন কালকে দুধ আসবে এরকম না, কালকে মোটা তাজা হবে এরকম না। শাহিওয়াল গরুকে আপনার অনেক পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। আর একটা ফ্রিজিয়ান গরু আপনার বেশি সময় দিতে হয় না, আপনার দ্রুত মোটা হয়। আপনি সেটা বাছুর বলেন বা বয়স্ক বলেন, দুই দাঁত তিন দাঁত এরকম হলে তো আরো বেশি ভালো, তাইলে আরো দ্রুত আসবে। এখন যে পরিমাণ আসতেছে তার থেকে আর একটু বেশি আসবে। তাইলে এই ভিডিওতে আপনাদেরকে আমি ভালো করে বুঝাইলাম যে আপনারা যদি লং টাইম খামার করতে চান, লং টাইম যারা খামার করতে চান, তাহলে আপনি শাহিওয়াল গরু দিয়েই খামারটা শুরু করুন। আর যদি আপনি দুই তিন মাসের জন্য আপনি প্রজেক্ট করেন যে মোটা তাজা করে আবার বাজারে বিক্রি করে দেব, তাহলে আপনি ফ্রিজিয়ান বাছুরগুলাই লালন পালন করেন।